Hello everyone, welcome to Wisdom Ladder climb towards success. তো আজকে আমরা WBJEEB ANM and GNM 2023 সালে আসা দুটি সরল সুদের প্রশ্ন এর অ্যান্সারের SOLLUTION করতে চাচ্ছি। তো চলো অঙ্কটি শুরু করা যাক। কি বলেছে দেখো, 2005 সালের 1 জানুয়ারি থেকে 26শে মে পর্যন্ত 6% সরল সুদের হারে 3000 টাকার সুদ কত? তা আমরা জানি যে সুদ সবসময় বার্ষিক হয়, সেজন্য আমাদের এখানে বার্ষিক আনার জন্য রেশিও ঠিক রাখার জন্য 365 বাই দিয়ে করতে হবে, বাই 365 দিয়ে করতে হবে। যার জন্য আমাদের দিন জানতে হবে কত দিন দিন বলেছে। তো আমরা এখানে দেখো জানুয়ারি মাসে আমরা কত, যেহেতু ফার্স্ট মানে প্রথম দিন থেকে বলেছে, তার জন্য আমাদের জানতে হবে জানুয়ারি মাসে কত দিন রয়েছে। তো জানুয়ারি মাসে আমরা জানি জানুয়ারি মাসে 31 দিন রয়েছে, আর ফেব্রুয়ারি মাসে কতদিন, 28 দিন রয়েছে। যেহেতু এখানে 2005 সালে কথা বলছে, এটি লিপ ইয়ার নয়, যার জন্য এটি 28 দিন। এছাড়া মার্চ মাসে কত দিন, মার্চ মাসে থাকে 31 দিন। এপ্রিলে থাকে কতদিন, এপ্রিলে থাকে 30 দিন। আর মে মাসে থাকে, মে মাসে এখানে যেহেতু 26 তারিখ পর্যন্ত রয়েছে, এখানে আমরা 26 তারিখ পর্যন্ত ধরবো, ঠিক আছে। তো এগুলোকে আমাদের কি করতে হবে, সবগুলোকে যোগ করতে হবে। তো যোগ করে দেখি আমরা কত হয়, 6 আর 1 7 আর 1 8, 8 আর 16, 16 6 হাতের 1, তো 1 রইল, 1 থাকলো, আর এদিকে কত হলো 3 4 5 6 7 8 9 10 11 12 13, আর 1 কত 14। টোটাল 146 দিন হচ্ছে, 146 দিন হচ্ছে। তো আমরা এখন কি করব, আমরা সূত্র ফেলবো। এখন আমরা সুদের সূত্র, মানে সুদের সূত্র আমরা জানি কত, I equal to, I মানে সুদ, equal to PRT by 100। P মানে হলো আসল, রেট হলো সুদের হার, যেটা পার্সেন্টে হবে, আর টি হলো টাইম বা সময়। বুঝলে তোমরা? তো চলো এখানে ভালো করে অঙ্কটি করা যাক। তো এখানে কি বলেছে, I equal to PRT by 100। তো এখানে পি কত, পি হলো 3000, আর রেট কত 6%, মানে 6% হারে, আর টাইম কত আছে, যেহেতু বছর 146 দিন, 146 বাই 365, 365 দিন এক বছর, বাই 100। সূত্র মিলে গেছে। তো আমরা 0 0 এখানে কাটবো, আর এদিকে 5 6 30, 5 7 35, 1 3 5 15, 5 73 19, আর এটা 73 দুগুণে 146, 6 6 36, 36 দুগুণে 72। আমাদের উত্তর কত বেরোলো? 72 টাকা। এটাই হলো আমাদের উত্তর। তো চলো আরেকটা অঙ্ক রয়েছে সেটা করে ফেলি। এখানে দেখো আরেকটা অঙ্ক কি বলেছে, সরল সুদের হার কত হলে কোনো টাকা 4 বছরে সুদে আসলে দ্বিগুণ হবে। তো আমরা জানি না সরল সুদ কত, মানে আর কত জানি না, কত পার্সেন্ট হবে আমরা জানি না। তো আমরা এখানে জানি কোনো টাকা ধরলাম এটা 1 টাকা, 1 টাকা এক্সও ধরা দেয়, একও ধরা দেয়। এখানে আমরা প্রিন্সিপাল মানে কোনো টাকা 1 টাকা, 1 টাকা কি হয় মানে সুদ হয়ে মানে কোনো টাকা সুদে আসল মানে সুদে আসলে 2 টাকা হয়ে যায়, মানে ডাবল দ্বিগুণ হয় না। তো একের সঙ্গে 2 গুণ করলে 2 হয়, দ্বিগুণ হয়। তো এখানে দ্বিগুণ হলো, তার মধ্যে আমরা কত সুদ পেলাম? সুদ 1 টাকা পেলাম। আর আমি এতদূর বোঝানোর জন্য তোমাদের করছি, এছাড়াও এতে সবাই ট্রিকটা জানলে সহজে আরও করা যায়। আর এখানে এছাড়া কত বলেছে, কত বছর টাইম হলো 4 বছর। আমরা সূত্রই ফেলে দিই, আর সূত্র মানে সুদের হার বের করার সূত্র হলো 100 I P, sorry এখানে আর হয়ে গেল কোনো, এটা হবে পি আর এটা টি। তো 100 আই কত আমাদের, আই হলো এই যে 1 টাকা সুদ হয়েছে না, আমরা জানি দ্বিগুণ হয়েছে 1 টাকা সুদ, তার মানে তার এখানে 1 টাকা প্রিন্সিপাল আর ইন্টু কত 4 বছর টাইম। আমাদের দেখা 4 25 100, আমাদের সুতরাং এর অ্যান্সার কত রইলো 25%, এটা অ্যান্সার। এছাড়া যদি সেই দিকটা তোমার এটা জানা থাকতো তুমি ডিরেক্ট করতে পারতে 100 by 20, 100 by 4 equal to 25%, তোমার ডিরেক্ট শেষ। এসব এরকম কোশ্চেন দেখে দেখা মাত্র অ্যান্সার করা যায়। তো তোমরা জানা, যেহেতু অনেকে জানো না বিষয়টা, তাই তোমাদের বলে দিলাম। তোমরা জানলে এর পরের থেকে এইভাবে শর্ট টিক মেরে দিবে বা এভাবে, হ্যাঁ এভাবেই করে দিবে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এইটুকু রইলো। আর এছাড়া যদি তোমরা যদি আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চাও, জয়েন হতে পারো। সেখানে আমরা নোটস প্রোভাইড করে বিভিন্ন, এছাড়াও যত ধরনের কোয়ারি রয়েছে সেটা তুমি টেলিগ্রামে তোমরা কমেন্ট করতে পারো, টেলিগ্রামে কমেন্ট করতে পারো, সেগুলো আমি দেখবো। এছাড়াও ইউটিউবে কমেন্ট করো এবং এই ভিডিওটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো প্লিজ। তোমাদের জন্য তো কন্টেন্ট রেডি করছি, তোমরা সাবস্ক্রাইব করো। এছাড়াও আরও যত অন্যান্য এক্সাম রয়েছে সেগুলোরও আমরা প্রিপারেশন করাবো, তো তোমরা সবসময় পাশে থাকো।